বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম থাই জানালার গ্রিল। যারা মূলত থাই জানালা লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই গ্রিল লাগাতে হবে। এই জন্যে আপনাদের নিয়ে আসলাম বিএসআরএম গ্রিল রড দিয়ে কেমন খরচ। বিএসআরএম এই গ্রিলটি আছে আপনার 4.5 ফিট বাই 5 ফিট। 4.5 ফিট বাই 5 ফিটে কেমন কি খরচ সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। আমরা গ্রিলটি তৈরি করেছি 10 মিলি বিএসআরএম বার দিয়ে। আপনি যেখান থেকেই তৈরি করেন না কেন বিএসআরএম বার দিয়ে তৈরি করবেন, কারণ লোহার জগতে বিএসআরএম এর উপরে কোনো লোহা নাই। এই জন্যে যেখান থেকে আপনি তৈরি করেন না কেন বিএসআরএম লোহা দিয়ে তৈরি করবেন। এই গ্রিলটি আমরা মাঝখানের গ্যাপগুলো দিয়েছি 2.75 ইঞ্চি, যেন অনায়াসে হাত দিয়ে আপনি গ্লাসটা এদিক ওদিক নিতে পারেন। 2.75 এবং 3 এর ভিতরে গ্যাপটা থাকলে আপনি অনায়াসে হাত দিয়ে এদিক ওদিক নেবেন, আপনার কোনো সমস্যা হবে না। এই গ্রিলটির ওজন এসেছে আপনার 30 কেজি, আর আপনার প্রতি কেজি নিচ্ছি মাত্র 125 টাকা কেজি। আপনি যেখান থেকেই বানাবেন না কেন 25 টাকা কেজির মাধ্যমে বানালে আপনি ঠকবেন না। আমরা 125 টাকা কেজি বানাচ্ছি। এই গ্রিলটির মোট খরচ এসেছে 3700 টাকা। 3700 টাকার মাধ্যমে 4.5 ফিট বাই 5 ফিট। যারা নকশা পছন্দ করেন না, সাদামাটা গ্রিল তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্যেই। আর আমার এই ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিতে পারি এবং আপনাদের ধারণা দিতে পারবো। আমরা তৈরি করি মেন গেট, জানালা, দরজা সমস্ত কিছুই তৈরি করে থাকি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যে কোনো প্রয়োজন হলে অবশ্যই ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার সমস্যার সমাধান।